চলেন আপনাদের দেখায় আয়াত কি করতেছে। দেখেন বারান্দার দোলনা খুলে এখানে বালিশ নিয়েছে, কোল বালিশ নিয়েছে, নিয়ে এটাকে খাট বানাইছে। আর এটা হচ্ছে ওর গাড়ি, আর এই হচ্ছে ও খেলতেছে হাঁড়ি পাতের। এটা হচ্ছে কিচেন। এটা কি রান্নাঘর?
হ্যাঁ,
কি রান্না করতেছে আজকে?
আজকে
আসেন আজকে আপনাদের দেখাই ও কি রান্না করতেছে আজকে।
আজকে আমি আমার বাবার পছন্দের আলু ভর্তা না, আজকে আমি আমি আরেক
এই যে কত কিছু রান্না করতেছে, এই যে এখানে ভাত, এই যে এখানে সবজি, এটা হচ্ছে মিষ্টি কুমড়া, প্লেট, এগুলা ক্লে দিয়ে বানাইছে। আর এই ছোট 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 চামিচ বাটিগুলা। আর দেখি তোমার বেবিটা দেখি, ওর বেবিটা দেখে কেউ ভয় পাইয়েন না,
আচ্ছা বেবিটা তো একটা ভিডিওতে দেখছে।
ওর বেবিটা বুঝছেন।
আমি এই যে এটাতে আছে না, এটা আমি
দেখাও কি রান্না করতেছে দেখাও। এই দেখেন আমার বারান্দার ভিউটা কিন্তু খুব সুন্দর। হ্যাঁ, এই যে বারান্দার পাশটা অনেক সুন্দর, গাছ তো খুব সুন্দর একটা প্রকৃতি আর কি, দেখে মন ভালো হয়ে যাওয়ার মতো জায়গা।
একটা ভিডিও, আরে শুনুন না, এই যে আম্মু,
বিকেলে বসে থাকতে অনেক ভালো লাগে। আর এটা হচ্ছে আমার একটা দোলনা, এখানে একটা দোলনা সেট করা। তো এই যে দোলনার ইটাই খুলে ও এখানে খাট বানাইছে যেন এখানে খেলতে পারে।
এই যে আমি এখানে একটা ভিডিওতে দেখেছিলাম, এই যে এটা হলো আমাদের বালিশ, গোল বালিশ।
হুম হুম
এটা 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 আমি একটু তিন ঘন্টা আগে এটাকে আমি পাটা পুটা বানাইছি।
হুম হুম এটা আগে ছিল, দেখো আমি একটু দেখাই ভিডিওতে। এটা ছিল ওর বেবির বালিশ, মানে খাট, বালিশ আর কোল বালিশ। এখন এইটারে কোল বালিশটারে পাটা পোতা বানায় ফেলছে, এটা নাকি এখন পাটা পোতা, ঠিক আছে।
আর এই যে এটা এটা
আর এটা কি? এটা ও আচ্ছা, হুম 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 হুম।
এটা এরকম করে বাটে না, এটা আরেকটা, এটা দুই রকমের।
দেখেন আজকে কি রান্না করবো আজকে বলো?
আজকে কি রান্না করেছে? আজকে ফ্রাই, পোলাও আর চিংড়ি।
ফ্রাই, হুম, ও চিংড়ি মাছ রান্না করবে। এই যে দেখেন কত বড় একটা চিংড়ি মাছ, আল্লাহ, একটা চিংড়ি কাইটা সারা এলাকার মানুষকে খাওয়ানো যাবে।
এই যে চিংড়ি। হ্যাঁ,
আর তোমার চিকেনগুলি দেখো না, তোমার চিকেনগুলি, ওর চিকেনগুলি দেখলে আপনাদের খুশ হয়ে যাবেন। এইগুলো হচ্ছে চিকেন, হ্যাঁ এইগুলো হচ্ছে চিকেন ফ্রাই, এগুলো দিয়ে চিকেন বানায়, ঠিক আছে। এগুলো ক্লে দিয়ে করছে, আল্লাহ।
না, এবার আমি সর্বপ্রথম আমি চিকেন ভাজবো।
আর এই যে প্লেটগুলি সব ক্লে দিয়ে করছে, সুন্দরই লাগে, খারাপ লাগে না। আগে ক্লে আইনা দিলে ক্লে দিয়ে খেলে নষ্ট করে ফেলতো, ইদানিং এখন অনেক সুন্দর সুন্দর জিনিস বানায়। এই যে চামিচটা দেখেন, চামিচটা কিন্তু খুবই কিউট হয়েছে, তাই না? চামিচটা কিন্তু আমার কাছে সেই লাগতেছে।
আমার কাছে আরো অনেক ক্লে আছে। এটা এটা এটা
এগুলা মানে প্রতি মাসেই ওরে 2-3 বার করে ক্লে কিনে দিতে হয়।
হলো একটা ছোট চামচ।
হ্যাঁ হ্যাঁ, এই চামিচটাও খুব কিউট, এই যে খুব কিউট চামিচ।
আমি রান্নাটা শুরু করি।
হ্যাঁ রান্নাটা শুরু করো, খিদে লেগে গেছে। আচ্ছা ও রান্না করতে থাকুক, আমরা খাই। তো আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আর কি রান্না করতেছে সেটা তো জানলেন। আপনাদের সবার দাওয়াত রইল, আসবেন, খাওয়া দাওয়া করবেন। আর নেক্সটে এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আল্লাহ হাফিজ বলে দাও।
আল্লাহ হাফেজ।